যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই ভিডিওটি শুরু করলাম। অনেকে যারা বাড়ি করেন, বাড়ির মালিক, তারা আপনার ৯ ফিট বাই ৭ ফিট বা ১০ ফিট বাই ৭ ফিট বাথরুমের ভিতরে যেরকম আধুনিক কাজ করান, হ্যাঁ, অনেকে চাইতেছে যে ৭.৫ ফিট বাই ৫ ফিট আছে এই বাথরুমটা, এই ৭.৫ ফিট বাই ৫ ফিট বাথরুমের ভিতরে ওই ৯ ফিট বাই ৮ ফিট বা ৭ ফিট বাথরুমের যেরকম আধুনিক কাজ হয়, হ্যাঁ, এই ক্লায়েন্ট কিন্তু ওরকমই কাজ চাইছে। ওরকম কাজ করতে গেলে দেখা গেছে আপনার এই যে ৯ ফিট ৮ ফিট বাথরুমের কাজ, এরিয়ার কাজটা কিন্তু ৭.৫ ফিট বাই ৫ ফিটে অনেক সময় পসিবল, এটা হয় না। তো সেক্ষেত্রে এটা আবার হয় না বলতে বলে ওটা হয়ও, হওয়ার ভিতরে পরামর্শ লাগে। যেমন এই দরজা কোনো কারণে ঘুরান লাগলো, এটি ডাইন বাম আছে, আবার ঘুরাইলে হয় কিনা প্রসেসের ব্যাপার আছে, পূব পশ্চিমের ব্যাপার আছে। তো সব মিলিয়ে দেখলাম যে উনি মোটামুটি কাজ ভালো বোঝে। তাই উনির সাথে পরামর্শ করে এই দরজাটা ছিল আপনার এই সাইডে, এই দরজাটা এখানে ছিল, আর এই দরজাটারে ওনার সাথে পরামর্শ করে মিডলে নিয়ে আসছে। হ্যাঁ, আধুনিক বাথরুমগুলো ওরকমই হয়। যেমন ধরেন আমি ঢুকলাম, ঢুইকা এই সরাসরি আসলাম, আইসা কিন্তু বেসিন, বড় বড় বাথরুমগুলো হয় কি বেসিন ওই মাঝেই হয়। আধুনিক বাথরুমগুলো এক সাইডে কমোড হয়, আরেক সাইডে শাওয়ার ক্লোজার হয়, তবে কিন্তু মাঝখানে একটা গ্যাপ থাকে, জায়গা থাকে। কিন্তু এখানে ওই জায়গাটা নাই, কিন্তু কাজটা ওরকম করিয়ে দেওয়া হয়েছে। উনির মনে চাইছে বা উনির পরামর্শ মতো আমি যেমনি বলছি এমনি মানে করাইছে। তো সেই ক্ষেত্রে আমি আপনার এটা পুরাটাই বুঝিয়ে দিচ্ছি যে বেশি জায়গার কাজ কিভাবে কম জায়গায় করা যায়। সরাসরি ঢুকে কিন্তু আমি এই যে দরজা বরাবরই এই বেসিনটা দেওয়া হয়েছে। তাই দেখেন আবার বেসিনের এই সাইডে এই ওয়াল থেকে ৩২ ইঞ্চি হইলো, এখানে যে গ্যাপটা দেখেন পাল্লার, এই ওয়াল থেকে এটা ৩২ ইঞ্চি আছে, এই যে পাল্লা পর্যন্ত এখানে একটা কলম আছে, এই কলম চাপে ৩২ ইঞ্চি ক্লিয়ার রাইখা, লম্বায় ৫ ফিট রাইখা এখানে 10 mm গ্লাস দিয়া আপনার শাওয়ার ক্লোজার হবে। তো এটা মিনিমাম ৩৬ দেওয়া যায়, আবার জায়গার প্রসেস বুঝে ৩০ও কভার করা সম্ভব। হ্যাঁ, আর হলো এখন আমার গেল এই দরজা দিয়ে ঢুইকা বেসিনের অপশন গেল, এই বাম পাশে শাওয়ার ক্লোজারে ঢোকা হইলো। দুইটা অপশন শেষ, অপশন বাকি আছে তিনটার ভিতরে আর একটা। একটা হলো এই যে আপনার তৃতীয় অপশনটা আপনাকে আমি ক্লিয়ার করে দিই। এই যে আমি দরজাটা আটকাইলাম, আটকে আবার দরজা খুললাম, এই যে আমি দাঁড়ালাম, এই যে এখানে একটা পয়েন্ট দেখতেছেন 4 ইঞ্চি ফ্লো ফিটিং এর, এটা কিন্তু হাই কমোডের পয়েন্ট। এখন আমার হাই কমোডটা এদিকে ফিরানো, ডাইন সাইডে ফুল শাওয়ারের পয়েন্ট। কিন্তু আমি যদি এক ওয়ালে সব দেওয়ার চেষ্টা করতাম, ঝর্ণা, তারপরে আপনার বেসিন, আবার হাই কমোড দিতে পারতাম। হ্যাঁ, দিলে হয়তো কি যে ওনার সাথে পরামর্শ করলাম ক্লায়েন্টের সাথে, উনি বলছে যে ভাই হাই কমোডটা সরাসরি ঢুইকা না দেখলে মনে হয় ভালো হয়, চোখের সামনে না পড়লে ভালো হয়, একটু আড়ালে রাখা যায় না। তখন আমি এই হাই কমোডটারে এই সাইডে নিয়ে আসি। এই সাইডে নিয়ে আসার কারণ হলো উনির কথার সাথে মিল হয়েছে কিনা দেখেন। এই যে দরজাটা যখন খুলবো, খুললে কিন্তু এই পর্যন্ত আটকে যাবে, এখানে একটা অপশন থাকবে, এটা আটকে যাবে। আটকে গেলে আমার হাই কমোডটা অত্যন্ত ঢুকলে এখানে দেখা যাবে না, হ্যাঁ পরে ওদিকে গেলে দেখা যায় যাক। তাই আমি চেষ্টা করছি যে আপনার 9 ফিট বাই 7 ফিট, 10 ফিট বাই 7 ফিট বাথরুমের ভিতরে যেরকম আধুনিক কাজগুলো করে ওই কাজটাই করার জন্য, এবং ইনশাল্লাহ করতেও পারছি। হয়তো একটু জায়গা কম হয়েছে, কিন্তু অনেকের চাহিদা থাকে যে আমার কম জায়গার ভিতরে ভালো কাজ করে দাও, বা বড় অপশনের কাজগুলো কম জায়গার ভিতরে হয় কিনা। অনেকে আপনার না বলে বলা, তো না বলার কোনো অপশন নাই, নাই কোনো শব্দ নাই। প্রয়োজনে এটা নিয়ে 2 দিন 3 দিন নিয়ে পরামর্শ নিয়ে বইতে হবো, চিন্তা করতে হবো, হইব না কেন, চেষ্টা করতে হবে। এখন আমি বলছি ভাই দরজাটা এখানে আছে, আপনি দরজাটা ঘুরিয়ে দেন, উনি রাজি হয়েছে। এখন আমি যদি বলতাম যে দরজা ঘুরে দিলে হইব কিনা, এটা আমার মেমোরিতে নাই বা আমার অন্য থিওরিতে যে আমি কাজটা কত তাড়াতাড়ি করে শেষ করে চলে যাব, এগুলো যদি আমার মেমোরিতে থাকতো তাহলে কিন্তু আমি এই পরামর্শ দিতাম না, বা এই পরামর্শ দিতে গেলে সময় লাগে, বিল্ডিং এ ওঠা লাগে, আসা লাগে। একজন ক্লায়েন্ট কিন্তু চাকরিজীবী বা ব্যবসায়ী কিন্তু সবসময় থাকে না। তো আমি এই জন্য বলবো কাজ করেন, ক্লায়েন্টের মন জোগায়, বাড়িওয়ালাদের মন জোগায় কাজ করেন, এবং যারা বাড়িওয়ালা আছেন তারাও কন্ট্রাক্টরকে সহযোগিতা করেন, সময় দেন। এখানে কাজ নিলে তো হয় না। এখানে আর একটু গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, যেমন কথাটা বলা উচিত না তারপরে বলি, যেমন চুক্তি কাজে যুক্তি হয় না। হ্যাঁ, আপনি 5 কোটি 7 কোটি টাকা খরচ করে 10 কোটি টাকা খরচ করে একটা বাড়ি যদি করেন, একজন ভালো অভিজ্ঞ লোকেরে আপনি কাজ দিলে হয়তো নিয়মের চেয়ে 50,000 বেশি দেবেন। এই 2-3 বছর খাইটা এখানে এই যুক্তি দিয়া পরামর্শ দিয়া ভালোভাবে সবকিছু মিলিয়া যদি আপনার কাজটা করে, ও কিন্তু ওই কম রেটের চেয়ে 50,000 বেশি ব্যবসা করে দেবো না। ও যুক্তি দিয়া ওর ব্রেন খাটাইয়া এই 50,000 আপনার বাড়িতে রাখিয়ে দেবে। 2-3 বছরে একটা বাড়ি হ্যান্ডওভার দিতে 2 থেকে 3 বছর লাগে 10তলা বিল্ডিং হ্যান্ডওভার দিতে গেলে একজন কন্ট্রাক্টর যদি তার একদম 100% সার্ভিস দেয়, 20-30 হাজার এমনি ওর আপ ডাউন খরচই চলে যায়। তা আমি বলবো যে পরামর্শ করার মতো লোকের সাথে পরামর্শ করলে অবশ্যই আপনার কম জায়গার ভিতরে বেশি জায়গার কাজ হয়। এই জন্যই ভিডিওটি করা। আর বাইরে আসুন, আমাদের এই কাজটা বা আমার পরামর্শটা বা আমার কথাগুলা কিরকম হয়েছে, এটার সাথে যদি আপনারা একমত থাকেন, যদি ভালো লাগে আমার ভিডিওটি।